ঢাকায় এখন গোলা নামের এই আইসক্রিমের শত শত ছোট ফেরি দোকান। এমন কোনো স্কুল কলেজ পাওয়া যাবে না যেখানে নেই গোলা। দোকানের নামও বাহারি। স্কুলের ফাঁকে, টিফিনে, ছুটিতে গোলা যেন শিশুদের লাগবেই। কয়টা কয়টা খাও
পাঁচ ছয়টা তো হয়ই।
কেমন লাগে এটা খেতে? অনেক মজা।
এই গরমের সময় ঠান্ডাটা খেতে মজা লাগে।
এক সপ্তাহেরও বেশি সময় ধরে এটিএন নিউজ অনুসন্ধান চালায় কি আছে এই গোলাতে। এর বানানোর প্রক্রিয়া এবং খাদ্যমান জানতে ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিছু গোলা নিয়ে যাওয়া হয় সায়েন্স ল্যাবরেটরিতে। শুরু হয় গবেষণা। এক পর্যায়ে সায়েন্স ল্যাবরেটরির তরুণ গবেষকরাও উৎসাহী হয়ে কিছু গোলার নমুনা সংগ্রহ করেন পরীক্ষার জন্য। স্ট্রবেরি, ভ্যানিলা, চকোলেট, অরেঞ্জ, গোলার এত সব ফ্লেভার কোথা থেকে আসছে, কি আছে এতে?
এই মেডিসিনটা আপনারা বানান কেমনে? এটা আমি
এটা আমরা বানাই না, আমরা আমরা আরেকজনের থেকে কিনে আনি, কিনে আমরা বিক্রি করি।
কোত্থেকে কোত্থেকে আনেন?
হ্যাঁ, এই বাসা থেকে।
শত শত গোলার রস প্রস্তুতকারকদের মধ্যে একজনের খোঁজ মিলল।
আমরা তো বাঙ্গাল মনে করেন যেটি ভালো হয় এটাই খাই।
ভ্যান চালকদের কাছ থেকে জেনে নানা বর্ণের এসব তরল প্রস্তুতকারকদের খোঁজে গিয়ে দেখা গেল বাস্তব অবস্থা। ক্যামেরা আসার খবর পেয়েই সটকে পড়েন মালিক। ঘরের ভেতর চিনির বস্তা আর প্লাস্টিকের কৌটোয় পাওয়া গেল কিছু রঙিন পাউডার, তাও সংগ্রহ করা হলো।
চিনির শিরাটা করেন, শিরাটা করে পরে ওই ইয়ের সাথে মিশান নাকি?
এবং ফুড কালার আমি কখনো দেশে বিদেশে ইউরোপে কোথাও ফুড কালার তুমি আমি এইভাবে পাউডার আকারে দেখিনি।
এসবের গবেষণার ফলাফলে অণুজীব বিজ্ঞানীরা যা জানালেন তা ভয়াবহ বললেও যেন কম।
খাওয়ার অযোগ্য পানি দিয়ে তারা এই আইসক্রিমটা তৈরি করেছে। দ্বিতীয়ত যে ভিব্রিও কলেরি যেটা অর্গানিজমটা পাওয়া গেছে, এটা বোঝা যাচ্ছে যে একটা কলেরার অর্গানিজম, তো আমাদের শিশুরা কিন্তু এটা খেয়ে যাচ্ছে নির্বিচারে। তৃতীয়ত যেটা পাওয়া গেল স্যালমোনেলা, এটা আপনার টাইফয়েড এবং প্যারাটাইফয়েড ইন্ডিকেট করে।
ড্রিঙ্কিং ওয়াটারে যেখানে আপনার কলিফর্ম এবং ইকোলাই ব্যাকটেরিয়া থাকার কথা জিরো, এবং আপনার ভিব্রিও কলেরি বা সালমোনেলা এসব জীবাণু তো থাকার প্রশ্নই ওঠে না, সেখানে আমরা এখানে হাইয়েস্ট কাউন্ট পেয়েছি কলিফর্ম এবং ইকোলাই। এবং আমার মনে হচ্ছে যে এই বরফ হয়তো মাছের বাজারের বরফই।
রাসায়নিক গবেষণার ফল বলছে গলা কোনো সুখাদ্য তো নয়ই, কোমলমতি শিশুদের মুখে তুলে দেওয়া রংচঙে বিষের আধার।
এই আইসক্রিমের মধ্যে একটা রং দিচ্ছে, সেই রংটাও ফুড কালার নয়, এটা বোঝা যাচ্ছে টেক্সটাইল ডাই। এটার মধ্যে অনেক লেড পাওয়া গেছে এবং লেড যেটা পাওয়া যায় সেটা আমাদের শিশুদের কিডনিটাকে নষ্ট করতে সাহায্য করছে।
যেটা পাউডার ফর্মে থাকে সেটা হলো অ্যাকসেপ্টেবল লিমিট হলো ওয়ান পিপিএম, অর্থাৎ ওয়ান মিলিগ্রাম পার কেজি।
এটা অ্যাকসেপ্টেবল লিমিট। কিন্তু এখানে দেখা গেছে যে আপনার গোলা আইসক্রিমের যে কালারটা এখানে দেওয়া হয়েছে তা আমাদের অ্যাকসেপ্টেবল লিমিটের বাইরে, এখান থেকে আমাদের সিরিয়াস ক্যান্সার ট্যান্সার হয়ে যেতে পারে।
গোলার ক্ষতিকারক দিক নিয়ে সন্দেহ করার পরও সন্তানের আবদারের কাছে হার মেনে অনেক অভিভাবকই এই বিষ তুলে দিচ্ছেন তার মুখে। সিনথেটিক কালার দেয়া, কাপড়ে যে রং থাকে এই যে রংগুলো আছে সেগুলো হচ্ছে সেই রং।
হ্যাঁ, এই যে দেখো শোনো মা, মা এটা খেয়েছে।
এগুলা খেলে কি ক্ষতি হতে পারে বুঝতে পারেন?
হ্যাঁ, বুঝতে তো পারছি।
তারপরে বাচ্চারা বলতে না।
এই যে কানতেছে।
নিষ্পাপ শিশুদের শরীরে বিষ ঢুকিয়ে দেওয়ার জমজমাটে ব্যবসায় লাভ অবিশ্বাস্য। মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিনিয়োগের এসব দোকানে প্রতিদিনের বিক্রি দুই থেকে তিন হাজার টাকা। শুধুমাত্র পয়সা কামানোর লোভে রং বেরঙের এসব গোলা হাউসে ভরে গেছে চারদিক। কোনো ব্যবসায়িক লাইসেন্সও নেই। রাসায়নিক আর জীবাণুতে ভরা এসব গোলা বিক্রি হচ্ছে দেদারসে, তাও আবার শিশুদের টার্গেট করে। এসব দেখার কি আসলেও কেউ নেই? Atik Rahman Purnia, A T N news, Dhaka.